প্রিয় সুধী, আমরা এসেছি এক ব্যতিক্রমী ভাইয়ের কাছে, জ্ঞান পিপাসু ভাই, যিনি বইয়ের প্রতি প্রচণ্ড বা প্রবল আগ্রহ থেকে তার এই যে সেলুন, এই সেলুন এসে বিভিন্ন ধরনের বই সাজিয়ে রাখছে। এই যে বই সাজিয়ে রাখছে, তাতে মানুষ বই পড়ে এবং নিজেকে সমৃদ্ধ করে, নিজে জানে এবং অন্যকে শেখায়। তো ভাইয়ের এই ব্যতিক্রম ধর্মী সেলুনে এই যে বই রাখার যে শখ বা ইচ্ছা, এটা কিভাবে আসলো আমরা ভাইয়ের মুখ থেকেই শুনবো। ভাই, আপনি যে এখানে বিভিন্ন ধরনের বই রেখেছেন, এই সেলুনে বই রাখার উদ্দেশ্য কি?
আসসালামু আলাইকুম। আসলে এই সেলুনে বই রাখার উদ্দেশ্য, আমি একটা মুসলমান, মুসলমান হিসেবে আমি চাই যে সবাইকে কোরআনের আলো ছড়িয়ে দিতে। তা আমি এখানে দেখতে পাচ্ছেন আমি সব ইসলামিক বই রেখেছি। আমি চাই আমার ইসলামকে প্রচার করতে, এবং কি আজকাল এই জেনারেশনে, এই যুগে সবাই ফোনে আসক্ত, এই ফোন থেকে যাতে সবাই দূরে থাকে সেই জন্য আমি এখানে হ্যাঁ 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 আর এখানে আমার কাছে আসলে মনে করেন যে সিরিয়াল মেনটেন করতে হবে, 1 থেকে 5 মিনিট, আধা ঘন্টা, কিছু কিছু সময় 2-3 ঘন্টাও লেট করতে হয়।
এবং বইয়ের প্রতি আগ্রহ বাড়ে মানুষের।
এখন আমি তাদেরকে প্রস্তাব করি যে ভাই যদি আমার বইটা একটু পড়ে দেখতেন, বা অনেকে আছে যে এখানে আসলে বই পড়তে হয়, সেই নিজে থেকেই বই নিয়ে সবসময় বই পড়ে।
হ্যাঁ, অলস সময় বই পড়ে তাদের সময়টা কাটে।
আর যারা ফোনে আসক্ত তাদেরকেও আমি অফার করি যে ভাই এখন একটু যদি আপনি একটু বইটা আমার পড়তেন কিরকম লাগে। মানে অনেকে আমাকে কেউ ভালো পরামর্শ, অবশ্যই সবাই 99% মানুষই ভালো পরামর্শ দেয়।
অবশ্যই ওরা ভালো উদ্যোগ, ঠিক আছে, ভালো উদ্যোগ।
আর
আপনার কি বই পড়ার প্রতি আগ্রহ আছে? আপনি কি বই পড়েন?
হ্যাঁ, আমি যখন সময় পাই কম বেশি ইনশাল্লাহ বই পড়ার চেষ্টা করি এবং বই ভালো লাগে, বইকে অনেক ভালোবাসি।
অনেক ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, অনেক ধন্যবাদ আপনাকে ভাই। বইয়ের প্রতি ভাইয়ের প্রবল আগ্রহ, সেই থেকে ভাই এই বইয়ের সমগ্র, যাতে মানুষ এখানে আসে এবং বই পড়ে নিজেকে সমৃদ্ধ করে, মোবাইলের আসক্তি থেকে বেরিয়ে আসে, সেই উদ্দেশ্যে ভাই এখানে বই রাখছে। ভাইয়ের এই সুন্দর উদ্যোগকে আমরা স্বাগত জানাই, সাফল্য কামনা করি ভাইয়ের ব্যবসার। ধন্যবাদ সবাইকে।